রাজধানীর রমনা পার্কের ভেতরে ইউরো এশিয়ানো রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার ফ্রিজে রাখা পুরানো বাসি এসব খাবারই খাওয়াচ্ছিল গ্রাহকদের। মিলল রান্না করা খাবারের সাথে রাখা কাঁচা মাংস।
একই জিনিসের মধ্যে আবার বারবার করে, এগুলো ধোয়া টোয়ার কোনো ই নেই। এই যে দেখে এখানে রেখে দিছি যে মাংস চিজলিংটা যে করে।
অপরিচ্ছন্ন পরিবেশ তো রয়েছেই, মিলল ইঁদুরের উপদ্রবের প্রমাণও।
ইঁদুরে অনেক এখানে উপদ্রব আছে বাইরে। আর আমরা প্রতি মাসেই আমরা পেস্ট কন্ট্রোল করি, তেলাপোকা কম আছে। বাসি পচা এটা যেটা বলছেন এটা কালকের মাংস, দেখা যাচ্ছে যে এটা অনেক দিনের আগের। আমরা অনেক দিনের আগের কোনো কিছু রাখি না, একদিন অথবা দুই দিন হইতে পারে।
পোড়া তেলে রান্না হতো রেস্টুরেন্টটিতে, আর যেসব বিদেশি উপকরণ ব্যবহৃত হতো সেসবেও মিলল না আমদানিকারকের স্টিকার। দুই লাখ টাকা জরিমানা করা হয় রেস্টুরেন্টটিকে।
আমরা অধিদপ্তর থেকে উদ্বিগ্ন। এত অভিযান হওয়ার পরও ন্যূনতম যে মনোযোগটুকু আসার কথা ওনাদের কিন্তু সেটা আসছে না। ভোক্তার অধিকার ক্ষুণ্ণ হয় এই ধরনের, তাহলে সেখানে সামনের দিকে রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া ছাড়া তো উপায় থাকবে না।
এদিকে পুরানা পল্টনের ট্রপিকানা মার্কেটেও চলে অভিযান। এ সময় আমদানি করা বিদেশি পণ্যে স্টিকার না থাকা ও বিভিন্ন পণ্যে মূল্য তালিকা না থাকায় বেশ কটি বেকারি, ইলেকট্রনিক্স দোকান ও ফার্মেসিকে মোট চার লাখ তেত্রিশ হাজার টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।